চিনে ফেলল পরিবার, অজ্ঞাত মৃতদেহ ঘিরে রহস্য, পরিবারের দাবি খুনের সম্ভাবনা। অবশেষে রহস্য ভেদ হলো অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির মৃতদেহ ঘিরে। মৃতদেহের পরিচয় শনাক্ত করল পরিবার। জানা গেছে মৃত ব্যক্তির নাম রাকেশ শেখ ওরফে লেদা, যিনি রামপুরহাট পৌরসভার ৪ নম্বর ওয়ার্ডের ডাকবাংলা পাড়ার বাসিন্দা। পরিবার সূত্রে খবর, গতকাল সন্ধ্যার পর থেকেই রাকেশ নিখোঁজ ছিলেন।
সকালবেলায় শুনলাম এরকম ব্যাপার, একটা লাশ পড়ে আছে। তো আমরা যে বলছে এরকম এরকম ব্যাপার উল্টে পড়ে আছে, তো আমরা প্যান্ট জামাটা দেখে সন্দেহ করলাম, মানে এটা মানে আমাদেরই ঘরের মতন লাগলো, মানে কাল রাত থেকে গায়েব আছে, মানে কাজ টাজ করে এখানে। তো সে আমরা সে ওকে খুঁজে বেড়াই খুঁজে বেড়াই। তো আমরা থানা গেলাম, থানা যেয়ে বলছে তোমরা হাসপাতালে যাও, হাসপাতালে যেয়ে একবার খোঁজ করো, দেখে এসো। তো আমরা এসে হাসপাতালে এসে খোঁজ করলাম, দেখলাম না, ছেলেটা আমাদেরই ঘরের ছেলে বটে, আমারই চাচাতো ভাই। তো সে ছেলেটা যেরকম হিসাবে দেখলাম গোটা গা হাত পায়ে কাটাকুটি, উলঙ্গ হয়ে আছে, গোটা গা হাত পায়ে রক্ত আছে, আমাদের মনে হচ্ছে ওইটাই কোনো মার্ডারেরই কেস বটে।
তিনি আর বাড়ি ফেরেননি রাতে। পরিবারের লোকজন ও প্রতিবেশীরা রাতভর খোঁজাখুঁজি করেন, কিন্তু কোথাও তার হদিশ মেলেনি। একদিন সকালে একটি খবর সম্প্রচারের মাধ্যমে পরিবারের নজরে আসে একটি অজ্ঞাত মৃতদেহ রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে মর্গে রয়েছে। এরপরই পরিবারের লোকজন হাসপাতালে ছুটে যান ও মৃতদেহ দেখে তাকে রাকেশ শেখ হিসেবে শনাক্ত করেন। তবে এখানেই শেষ নয়, পরিবারের দাবি মৃতদেহে একাধিক চোটের চিহ্ন দেখা গিয়েছে। এই কারণেই তারা সন্দেহ করছেন যে রাকেশকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। ঘটনাটি ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। পরিবার সূত্রে আরও জানা গেছে, তারা রামপুরহাট থানায় লিখিত অভিযোগ দাখিল করবেন। রিপোর্ট নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।
দিদি শুনছি যে এসডি অফিসের গেটে ওখানে একটা ছেলে মরে পড়ে আছে, মদ খেয়ে পড়ে আছে। এটা আমি গুরুত্ব দিলাম না, পরে আসবো না, যাবো দেখ। তারপরে আমি অফিস থেকে ব্যবস্থা বেরিয়ে আসছি, যে শুনছি আমার ওয়ার্ডে আমার বাড়ির পেছনে লাদা বলে ছেলেটা খুব ভালো ছেলে, উলঙ্গ অবস্থায়, হ্যাঁ হ্যাঁ, গোটা শরীরে ছিন্ন বিচ্ছিন্ন, হ্যাঁ, যে পড়ে আছে। জানলাম যে এক ঘন্টাকে জানলাম যে এটা আমাদের ওয়ার্ডের ছেলে, আমার পাড়ার ছেলে। আমি তার সঙ্গে সঙ্গে আমি হসপিটালে চলে এসেছি, ওর বাড়ির লোকরা এসছে। খুব দুঃখজনক ঘটনা। আমি প্রশাসনের কাছে আমার আবেদন অনুরোধ, হ্যাঁ, যেভাবে লাশটা যেভাবে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে পড়ে আছে, শরীরে গোটা অলঙ্গ ছিঁড়া ছিঁড়া গোটা শরীরে, আমি প্রশাসনের কাছে অনুরোধ কেন এটা সঠিক ফুটেজ দেখে তদন্ত করে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার জন্য আমি প্রশাসনের কাছে আমার অনুরোধ।